এভাবে কয়েকদিন পর পর যদি ট্রিট পাওয়া যায় কারো কাছ থেকে, তাহলে কি যে খুশি লাগে, সেটা নিজের জামাই হোক বা বোনের জামাই হোক। কারো কাছ থেকে ট্রিট পাইলে না অনেক খুশি লাগে। তো আজকেও ভীষণ খুশি লাগছে। আজকে কিন্তু বোনের জামাই না, নিজের জামাই ট্রিট দিছে সব বোনদেরকে। তো আমি এখন এই যে গাড়িতে উঠে বসলাম, আমার হাজব্যান্ড এখন ড্রাইভিং করে আমাদেরকে নিয়ে যাবে কোথায় জানি না, তো আপনারা দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন। তো আমরা এখন ব্রিজের উপর আছি গাইস। এখন ব্রিজের উপর উঠতে উঠতে এখন ভাবছি যে কোথায় নিয়ে যাচ্ছে হাজব্যান্ড। তো মনে হলো হঠাৎ করে যে সারিঘাটই মনে হয় নিয়ে যাচ্ছে। তো হাজব্যান্ড আগে থেকে কিছু বলে নাই আমাদেরকে যে আমাদেরকে কোথায় নিয়ে যাবে। তো আমি রাস্তাঘাট দেখেই বুঝতে পারছি। তো এখানকার নতুন নতুন ফ্ল্যাট বাসাগুলো উঠছে এই সারিঘাটের মানে দিকেই। অনেক ফ্ল্যাট বাসা উঠছে, এখানে ছিল না আগে এই ফ্ল্যাট বাসাগুলো। তো খুব ভালোই লাগে এখন দেখতে। তো বলতে বলতে আমরা চলে এসেছি গাইস, সারিঘাটের রাস্তায় আমরা চলে এসেছি। এই যে একটা নদী দেখতে পাচ্ছেন, এই নদীটার ওই পারেই হচ্ছে কাশফুলের বন, আর ওখানে অনেক সুন্দর জায়গা ঘোরার মতো। তো নৌকা দিয়েও পার হওয়া যায়, আবার ঘুরিয়ে গাড়ি দিয়েও ওখানে যাওয়া যায়। তো আমাদের গাড়িটা এখানেই রেখে দিবে আমার হাজব্যান্ড, কারণ আমাদেরকে একটু নৌকায় উঠাবে, সেজন্য গাড়িটা এখানেই রেখে দিয়েছে। তো চাইলে কিন্তু আমরা গাড়িটা নিয়েই ভিতরে যাইতে পারতাম আর একটু মানে দূরে। তো এই যে এখানে ঘাটে সিঁড়ি করা আছে নৌকা দিয়ে ঘোরার জন্য, এখানে সুন্দর সুন্দর নৌকা আছে। তো আমরা এখন নৌকা দিয়ে ঘুরবো, সেজন্য আমি এই যে এই সুন্দর নৌকাটা দেখে একটু একা একা উঠেছিলাম ভিডিও করার জন্য, ভয় আবার নেমে গেছি। তো সবাই এখন আমরা নৌকাতে আসি। নৌকা দিয়ে ঘুরতে তো ভীষণ মজা, কিন্তু আমার অনেক ভয়ও লাগে, কারণ আমি তো সাঁতার জানি না, যদি ঠুস করে পড়ে যায় তাহলে কী অবস্থা হবে। তো আমার হাজব্যান্ড এই যে নৌকার মাঝিকে দাঁড় করায় রেখে নিজেই নৌকা বাইতেছে। ইনি নৌকাও বাইতে পারে, ড্রাইভিংও করতে পারে, না জানি আরও কত কি পারে এই শয়তান বেডায়। <laughs> এখন আমরা নৌকা দিয়ে সবাই ঘুরছি, পরিবেশটা কিন্তু মন্দ নয়, দেখতে অনেক ভালো লাগছে। বিকেলবেলা সূর্য অস্ত অস্ত ভাব, আমরা নৌকা দিয়ে ঘুরছি আর ভিডিও করছি, ভীষণ ভালো লাগছিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো আবারও ফিরে এলাম আপনাদের মাঝে সম্পূর্ণ একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন, তাহলে ভালো লাগবে ইনশাআল্লাহ। আমি তো ভীষণ অবাক হয়ে যাচ্ছি গাইস, কারণ আমার হাজব্যান্ড এত সুন্দর নৌকা বাইতে পারে আগে কখনো দেখি নাই, কারণ উনি তো কখনোই নৌকা বায় নাই, আমাকে নিয়ে কখনো নৌকা চালায় নাই। তো এই প্রথম আমি দেখলাম যে আমার হাজব্যান্ড এত সুন্দর করে নৌকা বাইতে পারছে। 6 বছর বাইরে ছিল, বাংলাদেশে এসে এখন এত সুন্দরভাবে নৌকা বাইছে, দেখে তো আমার ভীষণ অবাক লাগছে। এই প্রথমবারের মতো আমরা সবাই একসাথে নৌকা দিয়ে ঘুরছি, খুব ভালো লাগছে। আগেও নৌকা দিয়ে ঘুরেছি, তবে এই প্রথমবার সবাই মিলে একসাথে নৌকা দিয়ে ঘুরছি, তো এজন্য ভীষণ আনন্দ লাগছে। নৌকায় করে পুরো নদীটাই ঘুরে দেখলাম। এখন আমরা এপারে চলে এসেছি, এপারে এখন নেমে যাব। নদীর এপারেই হচ্ছে কাশবন।
গাইস, আমরা এখন কাশবন দেখতে যাব, সাথেই থাকুন। অনেক সুন্দর চমৎকার কাশবন নদীর এই পারে, আপনারাও দেখতে পাবেন মনোরম দৃশ্য, দেখলে চোখ জুড়িয়ে যায়। এত সুন্দর দৃশ্য, খুব ভালো লাগে। কাশফুলগুলা দেখতে কি যে ভালো লাগছে দূর থেকে। এখানে নৌকা রাইডও আছে, আছে এই যে চরকি, তো ঘোড়াও আছে এখানে, ঘোড়ার পিঠে করে অনেকে ঘুরে বেড়ায়। তো আমার ছোটো বোনের মেয়েকে ঘোড়ার পিঠে ওঠাবে আমার হাজব্যান্ড বলতেছিল। তো আমরা এখন এই যে ভিতরের দিকে যাচ্ছি। তো ভিতরের দিকে গিয়ে আমরা এখন দেখতে পেলাম এখানে কুলফি আইসক্রিম বিক্রি হচ্ছে, 20 টাকা, 30 টাকা, 15 টাকা, 10 টাকাও আছে। তো আমরা 20 টাকা দামেরটাই খাচ্ছি। এই আইসক্রিমগুলা দুধ দিয়ে বানায়, অনেক মজা লাগে খেতে। তো এই যে সবাইকে এখন একটা একটা করে আইসক্রিম দিচ্ছি। তো আমরা এখন একটু আইসক্রিম খাওয়ার পর হাঁটাহাঁটি করছিলাম। তো অনেক বড় এরিয়া নিয়ে এখানে অনেক বড় মাঠ আর কাশফুল চারোদিকে অনেক সুন্দর লাগে। তো বোনের মেয়ে কান্না করছিল, ঘোড়ার পিঠে উঠে ও ভীষণ ভয় পেয়ে গেছিলো। তো আমার হাজব্যান্ড তাড়াতাড়ি করে কুলে নিয়ে নিছে আর এখন আইসক্রিম দিয়ে ঠান্ডা করানোর চেষ্টা করতেছে কান্না থামানোর জন্য। ওর মাকেও দিয়ে দিলাম আইসক্রিম। আইসক্রিম খেতে খেতে আমরা একটু হাঁটছিলাম আর দূর থেকে কাশফুলগুলা দেখছিলাম, খুব ভালো লাগছিল। তো এখন আমি চাইছিলাম একটু কাশফুলের ওই ভিতর দিকে গিয়ে একটু ছবি টবি তুলবো, তো সেই জন্য আমি যাচ্ছিলাম। আর আমার মেয়েকে বলছিলাম যে আসো আমাকে একটু ছবি তুলে দিয়ে যাও। তো এখানে অনেক ছেলেরাই বাইক নিয়ে আসে, অনেক অনেক ছেলেরা একসাথে বাইক নিয়ে আসে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সবাই এখানে ঘুরতে আসে। তো এখানকার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর লাগে বিকেলবেলা আসলে। এখানে সন্ধ্যার পর পর্যন্ত লোকজন থাকে। তো শুক্রবার অনেক ভিড় থাকে, অনেক লোকজন থাকে। আমরা শনিবার এসেছি সেজন্য তেমন একটা ভিড় নাই, লোকজন কম আছে। তো শনিবার আসাতেই মনে হয় ভালো হয়েছে। শুক্রবার অনেক ভিড়, গ্যাঞ্জাম থাকে, ভালো লাগে না পরিবেশটা। আজকে একটু মানে হালকা পাতলা মানুষ আছে, সেজন্য খুব ভালো লাগছে। কাশফুল নিয়ে আমি একটু এই যে ফু দিয়ে উড়াইতে চেষ্টা করছিলাম, এগুলা কিন্তু ফু দিলে উড়ে যায়। তো অনেক ভালো লাগছিল। এদিকে আমার হাজব্যান্ড গাড়ি নিয়ে এসেছে, আবার এই পারে এপারে গাড়ি নিয়ে এসেছে আমাদেরকে ওই পারে নিয়ে কিছু খাওয়ানোর জন্য। এখন বলতেছে যে চলে যাবে। তা আমার গলা শুকিয়ে গেছে হাঁটতে হাঁটতে, সেজন্য আমি আবার একটা কুলফি আইসক্রিম খেয়ে নিলাম। আর এখন একটা টিস্যু নিয়ে মুখটা একটু পরিষ্কার করে নিব, হাতটাও পরিষ্কার করে নিব, ঘেমে গেছি অনেক। এখানে আজকে প্রচণ্ড গরম, বাতাস নাই। তো এখন গাড়িতে উঠে বসবো, আমরা যাব আবারও ওই পারে, যেখানে গাড়ি রেখেছিল ওখানেই আবার আমরা যাব। তো হাজব্যান্ড বলতেছে ওখানে গিয়ে সবাই মিলে কিছু খেয়ে নিব। গাইস, আমরা এখন ওই পারে যাচ্ছি কিছু খাওয়ার জন্য। প্রচণ্ড গরম, গাড়িতে এসি অন করা, তারপরও বারবার ঘেমে যাচ্ছি আর টিস্যু দিয়ে মুখ মুছতেছি।
এখন এই যে আমরা আবারও এখানে নেমে গেলাম, যেখানে আগে গাড়ি রেখেছিলাম। তো এখানে এখন সবাই নেমে যাব কিছু খাওয়ার জন্য। গাড়িটা এখানে রেখে তারপর দেখা যাক, এখানে নাকি অনেক সুন্দর চাপড়ি বানানো হয়। এই যে আমরা গাইস ওই যে নদীর ওই পারে গিয়েছিলাম, এখন আমরা এই পারে এই যে একটা চাপড়ির দোকান, এই মহিলা এখানে চাপড়ি ভাজে, ডিম সিদ্ধ করে আর অনেক রকমের ভর্তা দিয়ে চাপড়ি বানায়। চাপড়ি নাকি অনেক মজা, আমার হাজব্যান্ড আগেও একবার এখান থেকে খেয়ে গেছে, অনেক মজা। প্রায় 8-10 রকমের ভর্তা, এই যে শুটকি ভর্তা, ধনেপাতা ভর্তা, এটাও একটা শুটকি ভর্তা, অনেক রকমের ভর্তা, সর্ষে ভর্তা, এত ভর্তার নামও জানি না। ওই যে ওখানে একটা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের ভিতরে গেলে ফুচকা আরও নানান অনেক রকমের আইটেমের খাবার আছে। তো আমরা রেস্টুরেন্টে আজকে যাব না, কারণ আমরা আজকে চাপড়ি খাবো ভর্তা দিয়ে। রাতের বেলা গরম গরম চাপড়ি ভর্তা দিয়ে খেতে যে কি মজা, যে খেয়েছে সেই বুঝবে একমাত্র যে চাপড়ি খেতে কি মজা। মচমচে চাপড়ি ভর্তা দিয়ে খেতে অনেক ভালো লাগে, রেস্টুরেন্টের খাবারের চাইতে ওই চাপড়ি খেতে অনেক মজা লাগে। দুইটা চুলায় চাপড়ি ভেজে দিচ্ছে তাওয়াতে, এই যে মচমচা করে অনেক স্পিডে চাপড়িগুলো উনি ভেজে দিচ্ছে এই মহিলা। কিন্তু চাপড়িগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, আর ভর্তা দিয়ে খেতে কি যে মজা লাগছে। আমিও একটা নিয়ে নিলাম এখন, এই যে সব রকমের ভর্তাই এখন একটু একটু করে নিয়ে নিব। আমি তো ঝাল খেতে পারি না, তারপরও এই জায়গার ভর্তাগুলা কিন্তু তেমন একটা ঝাল দেয় নাই, অনেক মজা ভর্তাগুলা। আপনারা এখানে এসে খেলেই বুঝতে পারবেন যে এই দোকানের চাপড়ি আর ভর্তা কী যে টেস্ট, খেলেই বোঝা যায়। তো আমি এখন এই যে ধনেপাতা আর সর্ষে ভর্তা দিয়ে একটু প্রথমে ট্রাই করলাম, যে ভীষণ মজা লাগছিল, এত মজা লাগছিল যে আমি আবারও খাচ্ছিলাম। তো এই সবাই দুইটা করে চাপড়ি খাইছে, এত মজা লাগছে চাপড়ি খেয়ে, আর কি বলবো। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাপড়ি খাচ্ছি আর নদীর দৃশ্য, নৌকা দিয়ে মানুষ ঘুরে বেড়াচ্ছে, কি যে ভালো লাগছে সন্ধেবেলা, এত সুন্দর একটা মনোরম দৃশ্য, এখানে না আসলে আসলেই মিস করতাম। এখন চাপড়ি খাওয়ার পর সবাই মিলে আবার এই যে মালাই চা খেতে চায়ের দোকানে বসেছি। কি সুন্দর লাগছে দূর থেকে নদীর দৃশ্য, রাত্রেবেলা বসে বসে চায়ের দোকানে চা খেতে কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। তো গাইস, খাওয়া দাওয়া শেষে এখন আমরা এই যে আবার গাড়িতে করে চলে যাচ্ছি। এখন রওনা দিয়েছি আমরা আমাদের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। কাশফুলগুলো দেখতে কি সুন্দর লাগছে গাইস, তাই না? হাতে করে কয়েকটা কাশফুল ছিঁড়ে নিয়ে এসেছি, আর হাতে ছিল কুরকুরে চিপস। তো আমরা এখন আবারও চলে যাচ্ছি এই যে ব্রিজের উপরে। আমরা এখন বলতে বলতে চলে এসেছি আমাদের এরিয়ায়। তো এখানে এসে আমরা বাসায় না গিয়ে ফুচকা খেতে এসেছি। তো সবাই মিলে ফুচকা খাওয়ার পর এখন আবার লাচ্ছি খাচ্ছি। ঠান্ডা ঠান্ডা লাচ্ছি শরবত বানিয়ে দিচ্ছে ভাইয়াটা। এখানকার লাচ্ছিও কিন্তু অনেক মজা। ফুচকা খাওয়ার পরে একটু ঝাল লেগে গেছিলো, তো ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খেয়ে এখন অনেক মজা লাগছে। তো লাচ্ছি খাওয়ার পরে বড় আপু এখন বলতেছিল এই যে একটা বেকারি, এই বেকারি থেকে অনেক অনেক বিস্কুট, সুন্দর সুন্দর বিস্কুট পাওয়া যায় এখানে।
আর এই যে ক্রিম রোল এগুলা কিনে নিবে। তো যাওয়ার সময় এখন এই দোকান থেকে বিস্কুট আর যা যা লাগে কিনে নিবে বড় আপু। এখানে অনেক সুন্দর সুন্দর মিষ্টিও আছে গাইস। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস, শেয়ার করে দিয়েন, আর আমার পেজে ফলো দিয়েন সবাই। আজ এই পর্যন্তই, চলে যাচ্ছি বাসায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।